হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি আপনাদের বলবো অমাবস্যা ও পূর্ণিমা দুই বোনের কাহিনী। অমাবস্যা ও পূর্ণিমা দুজনে অত্যন্ত ভালো দুই মেয়ে ছিল। এক রাজার দুই কন্যা ছিল। তো অমাবস্যা ছিল পুরোটাই অন্যরকম, পূর্ণিমা ছিল তারও বিপরীত। তো অমাবস্যা কী করত? সে সবসময় বিছানায় শুয়ে বসে থাকতো, নিজের কেশ চর্চা, রূপ চর্চা এইসব করত, আর তার দাসীদের মুখঝুঁক করত। কোনো কাজে খুঁত পেলেই তার দাসীদের খুব বকাঝকা দিত। এইভাবেই চলছিল। আর পূর্ণিমা ছিল অত্যন্ত ভালো, সাদা সরল। সে সকালবেলা স্নান করে দেবতার পুজো করত, তারপরে সে গোমাতার সেবা করত, দাসীদেরকে বকাঝকা করতো না, বরং দাসীদের হাতে হাতে কাজ করে দিত। এইভাবেই তাদের দিন কাটত। তাদের বয়স হয়েছে, দুজনের বিয়ে দিতে হবে। তখন তাদের বাবা মা কী করলেন, রাজার ছেলের সাথে অমাবস্যার বিয়ে দিলেন, আর পূর্ণিমা দিলেন খুব দিন দরিদ্র এক গরিবের সঙ্গে। পূর্ণিমা কিছু বললেন না, স্বামীর হাত ধরে গেলেন, তার দরিদ্র কুটিরে থাকতে লাগলো। কিন্তু তারা দরিদ্র বলে তাদের কেউ সম্মান করতো না। একবার অমাবস্যার বাড়িতে শিবের পুজো হচ্ছে, সে পূর্ণিমাকে নিমন্ত্রণ করেছিল, পূর্ণিমা আমার বাড়িতে কিন্তু যাস। পূর্ণিমা গেল তার স্বামীকে নিয়ে। সেখানে গিয়ে দেখে তার বাপের বাড়ির সবাই গেছে এবং অনেক আত্মীয় স্বজন গেছে, কিন্তু তাদের কেউ সম্মান করছে না, বরং বলছে, এ বাবা কি গরিব, একটা ভালো শাড়িও নেই, গায়ে ভর্তি গয়না নেই। অমাবস্যা বলছে, তুই কি রে, একটা ভালো শাড়িও পরিসনি, গা ভর্তি গয়না নেই, আমার দেখ তো গা ভর্তি কত গয়না আছে, আমাকে কত গয়না দিয়েছে বাবা মা শ্বশুর শাশুড়ি। তারা খুব অপমানিত হয়ে বাড়ি চলে এলো। এসে খুব দুঃখ করছে, ভগবানকে বলছে, ভগবান আমি কি দোষ করেছিলাম যে আমাকে পদে পদে অপমান সহ্য করতে হয়। এইভাবে কিছুদিন গেছে। একদিন তার দাদা বৌদিরা নেমন্তন্ন করেছে পূর্ণিমাকে, পূর্ণিমা তুই আমাদের বাড়িতে এসে ঘুরে যা, অনেক দিন তোদের দেখিনি। পূর্ণিমা তখন তার দাদার বৌদির সাথে দেখা করতে বাপের বাড়ি যাচ্ছে। পথে যেতে যেতে মা গঙ্গার কাছে যখন গেছে, মা গঙ্গা তখন এখন বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে এসে বলছে, মা আমার দেখ খুব শরীর কাহিল, আমি চলতে পারছি না, আমাকে একটু আমার ঘরে ঢুকিয়ে দিবি? বলল, ঠিক আছে বুড়িমা, আমি তোমাকে তোমার ঘরে ঢুকিয়ে দিচ্ছি বলে তাকে তার ঘরে ঢুকিয়ে দিল।
আবার যাচ্ছে, যেতে যেতে শিব মন্দিরে দেখছে এক বৃদ্ধ আর বৃদ্ধা বসে আছে। বলছে, আমাদের অনেক বয়স হয়েছে, আমরা পুজো করতে পারছি না, ঠাকুর মন্দির খুব নোংরা, একটু ঠাকুর মন্দিরটা ধুয়ে দিবি মা, একটু ফুল তুলে দিবি, তোর কি খুব তাড়া আছে? বলল, না না, আমি করে দিচ্ছি। বলে সে সব করে দিল। তারা হলো শিব দুর্গা, সব কাজ করে নিল, ঠিক আছে। তারপরে সে তার বাপের বাড়ি গেল। গিয়ে বাপের বাড়ি গিয়ে বৌদিদের হাতে হাতে অনেক কাজ করে দিল। তারপর খাওয়া দাওয়া করে যখন বাড়ি আসবে তখন তার বৌদিরা বলল, ছোট ননদিনী, তোমার জন্য আমরা একটা উপহার দিয়েছি, তুমি এই উপহারটা বাড়ি নিয়ে যাবে, এখানে কিন্তু খুলবে না, বাড়ি গিয়ে খুলবে। বলল, ঠিক আছে। তারা উপহার নিয়ে চলে এলো। পথে যখন আসছে, সেই শিব দুর্গা মা গঙ্গা যারা ছদ্মবেশে তার থেকে পরীক্ষা করেছিল, তাকে তারাও উপহার দিল। বলল, বাড়ি গিয়ে খুলো। বলল, ঠিক আছে। বাড়ি এসে তার স্বামীর সেবা যত্ন করে রান্না করে খাইয়ে দাইয়ে রাত্রে যখন শোবে তখন তার স্বামী বলছে, হ্যাঁ গো, তুমি কি কি উপহার পেয়েছো একটু খুলবে না? বললে, হ্যাঁ নিশ্চয়ই খুলবো। বলে খুলে দেখে অনেক জিনিসপত্র, সোনা রূপো হিরে মণি মুক্ত। তারা সেই সমস্ত বিক্রি করে আর ভগবানের আশীর্বাদে দোকান টোকান করে বেশ ধনী হয়ে গেল। এই খবর শুনে তার বোন অমাবস্যা জ্বলে পুড়ে মরতে লাগলো, কেননা তাদেরও কিন্তু শ্বশুরবাড়ির অবস্থা আস্তে আস্তে খারাপ হচ্ছে। তখন সে বলল, তোর কি করে এত ধনী হলি আমাকে বল তো। তখন পূর্ণিমা সব কথা বলেছে। বলছে, ঠিক আছে, আমার তো বৌদিরা নেমন্তন্ন করে না, আমি নিজেই যাব বৌদিদের সঙ্গে দেখা করতে, ওই সোনার উপর থলি আনবো। বলে গেছে। রাস্তায় যেতে যেতে সেই মা গঙ্গা শিব দুর্গা তাকে পরীক্ষা করেছে, বলেছে আমায় একটু ঘরে ঢুকিয়ে দে অমাবস্যা, দেখ আমার খুব কষ্ট হচ্ছে। বলছে, আমি এসব পারবো না, আমি বলে রাজার বউ রাজার মেয়ে, আমি এসব কাজ করতে পারি না। তারপরে শিব দুর্গা বুড়ো বুড়ি সেজে বলছে, আমরা খুব বয়স্ক মানুষ, একটু ঠাকুর ঘরটা মুছে জল ঝাঁট দিয়ে দে, আর একটু ফুল তুলে দে, আমরা পুজো করব। বলল, নিজেরা করো, আমি ওসব করতে পারবো না। বলে সে অমাবস্যা চলে গেল। যখন অনেক দূর চলে গেছে তখন দেখছে সেই বুড়ো বুড়িও নেই, সেই কিচ্ছু নেই। ভাবলো কি জানি কি। সে বাড়িতে চলে গেল। বাপের বাড়িতে গিয়ে বৌদিদের বলল, কি কি রান্না করেছো দাও দাও তাড়াতাড়ি খায়, কত দূর এসেছি, খুব খিদে পেয়ে গেছে। তারা বলল, দাঁড়াও আমরা করছি তো একটু দেরি হবে। বলে হাতে হাতে কাজ করে দিল না। সে তাদের যা যা রান্না করেছিল সব গোগ্রাসে খেয়ে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে বলল যে তোমরা কি উপহার দিয়েছো পূর্ণিমাকে, আমাকেও দাও। তারা বলল, এই নাও পুঁটুলি, নিয়ে যাও, এখন খুলবে না, বাড়ি গিয়ে খুলবে। বলল, ঠিক আছে।
দেখছে বেশ ভারী ভুঁড়ি। আবার পথে যখন এসেছে ওই বুড়ো বুড়িদের, শিব দুর্গাদের বলেছে, কি গো তোমরা উপহার দেবে না? বললো, হ্যাঁ হ্যাঁ, এই নাও পুঁটুলি নিয়ে যাও, বাড়ি গিয়ে খুলো রাত্রেবেলা। হ্যাঁ, বলছে হ্যাঁ। এবারে বাড়ি এসে বরকে বলছে, এই নাও এই নাও, অনেক উপহার পেয়েছি, পূর্ণিমা কত উপহার পেয়েছে তার থেকেও বেশি বেশি ভারী ভারী উপহার পেয়েছি। বলছে ঠিক আছে, খোলো খোলো, কত কি পেয়েছো দেখি দেখি। বলে যখন তারা স্বামী স্ত্রী সেই উপহারের পুঁটুলিগুলি খুলেছে, তখন দেখছে সেই পুঁটুলির ভেতর থেকে অজস্র নানা রকমের পোকা মাকড় কীরকম কিলবিল করছে, চারিদিকে চিৎকার করছে, তাদের কি গলার আওয়াজ, এদিক ওদিক কামড়াচ্ছে হাতে পায়ে। তারা তখন ঘর দুয়ার ছেড়ে দিয়ে পালিয়ে গেল। তাদের সারা ঘর ভর্তি পোকা মাকড় কিলবিল কিলবিল করছে, তারা আর ঘরে ঢুকতে পারল না। হিংসা করে তাদের যা ছিল তাও তারা হারিয়ে ফেলল। ওই জন্য বলে হিংসা করতে নেই, সব সময় ঈশ্বরের স্মরণে থাকতে হয়। পূর্ণিমা সব সময় ঈশ্বরের স্মরণ করত এবং গরিব দুঃখীদের সেবা করত, ভগবানের সেবা করত, তাই সে ধনী হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানিও। রাধে রাধে, হরে কৃষ্ণ।